এবার আমরা দ্বিতীয় পর্বে চলে আসলাম। এই পর্বে আমরা আলোচনা করব তৃতীয় এবং চতুর্থ মতবাদ নিয়ে, যেই ক্যাটাগরি বা ক্লাসিফিকেশনের কথা আমরা বলেছি, প্রশ্নের উত্তর। তো এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় মতবাদ যেটা, সেখানে বলা হচ্ছে যে হুরদের চেয়েও পৃথিবীর মুমিনা স্ত্রী যখন বেহেশতে যাবে তখন হুরদের চেয়েও সে উচ্চতর মর্যাদা লাভ করবে। কীরকম সেই উচ্চতর মর্যাদা? এখানে কম্পেয়ার করা হয়েছে হুরের সাথে পৃথিবীর নারীর যিনি স্ত্রী বেহেশতে যাবেন, যে হুররা কীরকম। হুররা তো হচ্ছে আসলে পরকালীন জগতের সেবাদাসী, পুরুষের সেবাদাসী বা যৌনদাসী, সেক্স সার্ভেন্ট হিসেবে বলা যেতে পারে। তারা বরং স্ত্রীদের অধীনস্থ। সো এখানে দেখতে পাচ্ছেন এই নারী বেহেশতে গেলে, মুমিনা নারী বেহেশতে গেলে সে হবে এই সকল যৌন দাসীর রক্ষাকর্তা বা ডিরেক্টর বা ম্যানেজার। যেমন আমরা রাজা বাদশাদের হেরেমে দেখে থেকেছি দেখেছি যে ওখানে একজন নারী স্ত্রী, নর্মালি স্ত্রী বা মা, সেখানে আমরা সুলতান সুলেমান থেকে দেখেছি, কিছুটা ধারণা আছে আমাদের যে হেরেমখানা কিভাবে চলে। সেখানে রাজা বা সম্রাটের স্ত্রী সেই হেরেমখানার রানী বা অধিকর্তা হয়ে থাকেন। তিনি এক এক রাতে এক এক সুন্দরী নারীকে রাজার জন্য, রাজার যৌনদাসী হিসেবে তার কাছে, তার মনোরঞ্জনের জন্য তার কাছে প্রেরণ করে থাকেন। তো হুরদের মর্যাদা হবে এরকম উচ্চতর, এসে এই হেরেমখানার মালিক হিসেবে কাজ করবে বেহেশতে গিয়েও। তো বাকি এই হুররা হচ্ছে সুন্দরী শ্রমিক মাত্র, যারা তাদের সৌন্দর্য দিয়ে সার্ভ করবে তাদের মালিককে, বেহেশতে যাওয়া সেই মুমিন পুরুষ মানুষটিকে। এখানে একটি এক্সাম্পল, একটি মতবাদ দিয়েছেন শায়েখ আল আরিফি নামে একজন আলেম। তিনি কিং সাউদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং রিয়াদের আল বাওয়ার্দি মসজিদের খতিব ছিলেন এক সময়। তো বর্তমানে উনি সৌদি গভর্নমেন্ট কর্তৃক নজরদারিতে আছেন। তার পায়ে জানা যায় যে তার পায়ে ইলেকট্রিক ইলেকট্রনিক ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে করে সব সময় তার উপর নজরদারি করা যায়, উনি কোথায় যান, কি করেন, কি বলেন, এভরিথিং is under surveillance. তো এরকম সৌদি আরবে আলেমদের অবস্থা। তো তিনি একদা একটি টেলিভিশন অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে এক নারী তাকে প্রশ্ন করেন এই ধরনের প্রশ্ন, তখন তিনি কি উত্তর দিয়েছিলেন? প্রশ্নটি ছিল এরকম ইন্টারেস্টিং। উনি বলেছেন যে আল্লাহর কাছে এমন দোয়া করা জায়েজ কিনা যে হে আল্লাহ, আমি নারী হিসেবে, হে আল্লাহ আমি যদি বেহেশতে যাই এবং সেখানে যেন আমি আমার স্বামীকেই পাই, আমার স্বামীও যদি বেহেশতে যায়, আমি আমি যেন একমাত্র তার স্ত্রী হিসেবে সেখানে যাই, এবং এরকম দোয়া করা জায়েজ হবে কিনা যে সেখানে উনি যেন কোনো হুর না পান, আল্লাহ যেন তাকে কোনো হুর না দেন, সেখানে যেন শুধু আমিই থাকি তার স্ত্রী হিসেবে, একমাত্র নারী সঙ্গী হিসেবে। তখন শায়েখ আল আরিফি হেসে দিয়ে বলেন যে দুনিয়াতেও আপনি তাকে চোখে চোখে রাখছেন, আবার বেহেশতে গিয়েও আপনি তার পিছু ছাড়ছেন না, চোখে চোখেই রাখবেন। তো যাই হোক, হাস্যরস দূরে রেখে বলা যায় যে তারপরে উনি যে আনসারটা দিয়েছিলেন সেটা হলো যে ইন কনক্লুশন, যে সেখানে আপনার স্বামীর জন্য হুর থাকুক বা নাই থাকুক, আপনার মর্যাদা হবে সেই সব হুরের চেয়ে অনেক গুণ বেশি। যদি হুর থাকে তো উনি সেই সম্ভাবনা বাদ করে দেননি যে হুর থাকবে না। হুর যদি থাকে তাহলে সেখানে নারীটি, এই দুনিয়ার স্ত্রীটি, সে বেহেশতে গিয়ে উচ্চতর মর্যাদা পাবে, সেই সকল হুরের চেয়ে তার সম্মান, মর্যাদা, সৌন্দর্য সব কিছু তার বেশি হবে। তো এরকম ছিল তার উত্তরটা। তো দেখা যায় যে এখানে আমরা আগের দুই ধরনের মতবাদ যেটা ছিল যে নারী বিদ্বেষী উত্তর, শুধুমাত্র পুরুষই পাবে হুর, এবং নারীর সাথে তুলনা করা হয়েছে যে হুররা হবে অনেক উন্নত শারীরিকভাবে, তাদের কোনো দুর্বলতা খুঁত থাকবে না। তারপরে ছিল যে স্বামীর চিরসঙ্গী হওয়ার সম্ভাবনা শুধুমাত্র স্বামীকেই পাবে। তারপরে আমরা এখানে দেখছি আরও একটু লিবারেল হয়ে উত্তরগুলো কি হচ্ছে দেখেন, যে হুরদের চেয়ে অনেক উচ্চতর সম্মান লাভ করবে এই দুনিয়ার মুমিন নারী যখন বেহেশতে যাবে, স্বামীর সঙ্গী হবে। কিন্তু আলটিমেটলি মেসেজটা এখানে আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে দেখা হচ্ছে একজন হুরকে অথবা দুনিয়ার একজন নারীকে কিভাবে তুলনা করা হচ্ছে বা কন্ট্রাস্ট করা হচ্ছে। চতুর্থ যেই মতবাদটা, উত্তরটা, সেটায় দেখা যাচ্ছে যে পুরুষ হুর প্রাপ্তির সম্ভাবনাও কোনো কোনো আলেম বলেছেন। তো এখানে তারা কোরআনের ওই আয়াতের হুর শব্দটির লিঙ্গুইস্টিক ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন, করে তারা তাদের অভিমত দিয়েছেন। যেমন কোরআনের সুনির্দিষ্ট আয়াতের উল্লেখ করে প্রখ্যাত স্কলার ডক্টর জাকির নায়েক বলেছেন যে হুর শব্দটি বহুবচন, এটা কোনো লিঙ্গ নেই, উভলিঙ্গ, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই এটি প্রযোজ্য এবং ব্যবহৃত হতে পারে। তো হুর শব্দটির অর্থ হচ্ছে যে বড় বড় ডাগর, সাদা সুন্দর চোখ। তাহলে এই চোখ যার আছে, পুরুষ এবং নারী যে কোনো সঙ্গী, তো পুরুষ পেতে পারে বড় বড় চোখ, সাদা সাদা চোখওয়ালা নারী, এবং নারী পেতে পারে তার জন্য সঙ্গী পুরুষ, যেই পুরুষের থাকবে বড় বড় চোখ, সাদা সাদা। তো ডক্টর জাকির নায়েক এখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস উল্লেখ করেছেন, যে যেখানে অনেক নারীরা এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও জিজ্ঞেস করতো এই ধরনের প্রশ্ন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি বর্ণনা করেন যে নারীর জন্য থাকবে এমন কিছু যা নারী কখনো চোখেও দেখেনি, কানেও সে শোনেনি। তো এই হাদিসটি বর্ণনা করে তিনি বলেন, ডক্টর জাকির নায়েক বলেন যে আশা করা যায় পুরুষ সত্তর জন হুর পেলে নারীও সমান ধরনের কিছুই পাবে, বঞ্চিত হবে না। দেখেন এখানে অনেকটা লিবারেল হয়ে এখন সাম্যবাদী দৃষ্টির দিকে চলে যাচ্ছে, দৃষ্টিভঙ্গির দিকে যাচ্ছে যা ডক্টর জাকির নায়েক তার যেই দৃষ্টিভঙ্গি বা তার যে মতবাদ সেটা দেখেন সমান সমান। যদি নারী যদি পুরুষ সত্তর জন পায় তাহলে নারীও সমান ধরনের কিছুই পাবে, কি পাবে, এই ধরনের সঙ্গী পাবে হয়তো, কিন্তু সেটা পুরোপুরি ক্লিয়ার না। তো এটা একটু বিপজ্জনক হয়ে যায় বা খুবই আনইজি, অস্বস্তিকর পুরুষের জন্য। যদি আমার স্ত্রী সত্তর জন পুরুষ মানুষ পেয়ে যায়, পুরুষ হুর পেয়ে যায়, তাহলে এটা আমার জন্য খুব একটা সুখকর সংবাদ হচ্ছে না। কিন্তু আমি যখন সত্তর জন নারী পাবো, হুর পাবো, তখন সেটা আমার জন্য সুবিধাজনক। তো আসলে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, তারপরে আমরা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর, আমার খুবই পছন্দের একজন মানুষ, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি একজন বিশাল আলেম এবং বিশাল গবেষক, দুটার মধ্যে তফাৎ আছে না। আলেম আলেম হচ্ছেন উনি ইসলাম পড়েছেন, কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন এবং সেগুলোর আলোকে উনি ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকেন। কিন্তু একজন স্কলার বা রিসার্চার, উনি উনি কিন্তু ডিফারেন্ট, উনি রিসার্চ করেন, রিসার্চের রিসার্চের ভিত্তিতে বলে থাকেন। তো আলেমের ওই ল্যাঙ্গুয়েজ এবং ওই রিলেটেড কোরআন এবং হাদিস পড়ে আলেম হয়েছেন, কিন্তু রিসার্চার এবং আলেম এক নয়। রিসার্চার রিসার্চ করেন, যেটা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের কতগুলো বই আপনারা দেখতে পাবেন, কতগুলো বই লিখে গেছেন ভদ্রলোক। আমি খুবই লুক আপ টু হিম এবং খুবই আমার খুবই পছন্দের একজন আলেম গবেষক উনি।
তো উনার মতবাদটা হচ্ছে যে নারী হুর এবং পুরুষ হুর দুটোই বুঝাবে এই হুর দিয়ে। উনি লিঙ্গুইস্টিক ব্যাখ্যা করেছেন। তো উনি বলছেন যে কোরআন আর কোরআনের অনুবাদ এক নয়। এখানে পার্থক্যটা বুঝতে হবে যে অনুবাদে যখন বলছেন আপনি অনুবাদ করছেন তখন অর্থটা, মিনিংটা নষ্ট হয়ে যাচ্ছে আরবি থেকে যখন অনুবাদ করছেন। সেই জন্য উনি বলছেন যে আরবি ভাষাকে অন্য ভাষায় অনুবাদ করতে যে অনেক রকমের জটিলতা হচ্ছে, যেই কারণে আমরা ওই ধরনের অর্থ বা মিনিং খুঁজে পেয়েছি এতদিন। তো আমি যদি একটু ওনার উত্তরটা, ওনাকে এই ধরনের প্রশ্ন করা হয়েছিল যে নারী কি পাবে সেই বিষয়ে ওনার কি অভিমত, তিনি বলেছেন যে কোরআন আর কোরআনের অনুবাদ এক নয়। ওনার লেকচার থেকে দেখতে পাবেন, ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন। উনি বলছেন আপনারা দেখবেন যে কোরআনে এখানে ক্লিবলিঙ্গ ব্যবহার করা হয়েছে। আল্লাহ বলেছেন হুর মানে কিন্তু মহিলা নয়, হুর একটা আহওয়ার বা হাওয়ার প্লুরাল, বহুবচন, এরা পুরুষ, এটা পুরুষ এবং নারী সবার জন্যই। আমরা হয়তো বাংলায় যেটা বলি নারী হিসেবেই তর্জমা করি। আবার জাওয়াজ নাহু আজওয়াজুন, সব জায়গায় আল্লাহ বলেছেন জাওয়াজ মানে কিন্তু স্বামী অথবা স্ত্রী, দাম্পত্য সঙ্গী, শুধু নারী বা পুরুষ নয়, স্বামী বা স্ত্রী নয়। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন তাদেরকে দাম্পত্য সঙ্গী দেওয়া হবে, তাদেরকে দাম্পত্য সঙ্গী দেওয়া হবে যাদের চক্ষু সুন্দর হবে, আয়তলোচনা, বড় বড় চোখ আসলে ইত্যাদি। কোরআনের ভাষায় এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। কাজেই এটা নারীর জন্য পুরুষ আর পুরুষের জন্য নারী হওয়াটা খুবই স্বাভাবিক। তবে সাধারণ ব্যাকরণের যে নিয়ম, অনেক সময় আমরা জানি নারী পুরুষ সবাই থাকলে এমন শব্দ ব্যবহার করি যেটা পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এটা ইংরেজিতেও হয়, আরবিতেও হয়। যেমন আগে আমরা পুরুষবাচক শব্দই ইউজ করতাম, he use করা হতো। আজকাল শি অথবা স্ল্যাশ দিয়ে ইউজ করা হয়ে থাকে অথবা দে ইউজ করা হয়ে থাকে, কিন্তু ইন জেনারেল এটাই কিন্তু ইউজ করা হতো। সেটাই উনি বলছেন যে এটা ইংরেজিতেও হয়, আরবিতেও হয়, আর আমাদের বাংলায় তো তেমন নেই। এজন্য কোরআনে যে হুরের কথা বলা হয়েছে এটা হুর নারীর জন্য পুরুষ হুর, পুরুষের জন্য নারী হওয়াটা কোরআনের আরবি ভাষার ব্যবহার এটা সমর্থন করে। দুই নম্বর কথা হলো, আসলে জান্নাতের যে বর্ণনা কোরআনে এসেছে এটার একটা মূলনীতি আছে যে মা আলা আইনুন, জান্নাতের নিয়ামতটা না মানুষ চোখে দেখেছে, না কানে শুনেছে, না কল্পনা করতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদের সামান্য বর্ণনা দিয়েছেন অনুভব করার জন্য, বাকি বর্ণনা এটা কল্পনাতীত। এটার মূল আরেকটা নীতি আল্লাহ দিয়েছেন যেটা মানুষ যে যা চাইবে, আমরা দুনিয়ার জীবনে অনেক কিছু চাই পাই না, এটা আমাদের বড় হতাশা, কষ্ট। আর জান্নাতের জীবনটা হলো প্রত্যেক নফস, যেটা সোল ইংরেজিতে যদি আপনি করেন, প্রত্যেক নফস, প্রত্যেক আত্মা, প্রত্যেক প্রবৃত্তি যা চাইবে সেটাই আল্লাহ তাকে দিবেন।
কাজেই আপনি জান্নাতে যদি যদি পুরুষ হুর চান, সঙ্গী চান, আপনার স্বামীকে চান, শান্তিময় জীবন চান, আপনি যা চাবেন সবই পাবেন। তৃতীয় বিষয় হলো, পুরুষ এবং নারীর প্রকৃতিগত চাওয়া পাওয়ার কিছু পার্থক্য থাকে। এটা আল্লাহ তাদের চাওয়া অনুযায়ী দিবেন। এটা হলো নারী ও পুরুষের হুরের ব্যাপারটা। কাজেই পুরুষরা হুর পাবে, নারী পাবে না, কথাটা ঠিক নয়। এটা আরবি ভাষাকে অন্য ভাষায় অনুবাদ করতে গিয়ে করতে গিয়ে অনেক রকমের জটিলতা হচ্ছে। তো এই হলো আমাদের ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের ব্যাখ্যা এবং ডক্টর জাকির নায়কের ব্যাখ্যা। এখানে শেষ হচ্ছে পর্ব দুই।